আজ পয়লা অক্টোবর, এখন রাত প্রায় দুইটা। এত রাতে লাইভে আসার কারণ হচ্ছে, আজকে বিভিন্ন জায়গায় আমার পরিচিত বিভিন্ন হিন্দু সম্প্রদায় এবং বৌদ্ধ সম্প্রদায়ের নেতাদের সাথে কথা হলো এবং কথা বলে কিছুক্ষণ আগে আমি কথা শেষ করলাম, প্রায় একটা দেড়টা পর্যন্ত কথা বললাম। কথা বলে খুবই মন খারাপ হয়ে গেল। সেই মন খারাপ থেকে একটি প্রবন্ধ লিখলাম, বৌদ্ধ, হিন্দু ও পার্বত্যদের অস্তিত্ব সংকট, সাম্প্রদায়িক বিষের আগুনে পুড়ছে বাংলাদেশ। আমরা যদি বাংলাদেশের সেই স্বাধীনতা যুদ্ধের পর থেকে দেখি, বাংলাদেশের ধর্ম বাংলাদেশে ধর্মকে সবসময় রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে এবং সাম্প্রদায়িক শক্তিগুলোর সাথে বিগত সব সরকারই আপোষ করেছে। এই আপোষের জন্যই স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত সাম্প্রদায়িক এই হামলা, এই হানাহানি বন্ধ হয়নি এবং সাম্প্রদায়িক এই আগুনে পুড়ছে বাংলাদেশ, পুড়ছে মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধে যে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চেতনা নিয়ে যে বাংলাদেশের জন্ম হয়েছে, তা আজ দুই হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত আমরা দেখিনি। গত বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে প্রথম আলো পত্রিকা একটি একটি সংবাদ প্রচার করে। তারা বলছে পাঁচ থেকে বিশ আগস্ট পর্যন্ত এক হাজার আটষট্টিটা সাম্প্রদায়িক হামলায় সংখ্যালঘুদের ঘরবাড়ি আক্রান্ত হয়েছে, আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে। তার মধ্যে এক হাজার আটষট্টিটা ঘরবাড়ি পুড়ে গেছে, ব্যবসা প্রতিষ্ঠান ক্ষত ক্ষতিগ্রস্ত হয়েছে, বাইশটি উপাসনালয় পুড়ে গেছে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দক্ষিণ পশ্চিমা পশ্চিমাঞ্চল এবং সেখানে দুইশো পঁচানব্বইটি বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান পোড়ানো হয়েছে। রংপুর বিভাগে দুইশো উনিশটি, ময়মনসিংহে একশো তিরাশিটি, রাজশাহীতে একশো পঞ্চান্নটি, ঢাকায় আটাত্তরটি, বরিশালে আটষট্টিটি, চট্টগ্রামে পঁয়তাল্লিশটি এবং সিলেটে পঁচিশটি ঘরবাড়ি এবং স্থাপনা আক্রান্ত হয়েছে। এই বিষয়ে সবথেকে অবাক বিষয় হলো, বর্তমান সরকার, উপদেষ্টাগণ এবং রাজনৈতিক দলগুলো একজন আরেকজনকে দায়ী করছে, আন্তর্জাতিক ষড়যন্ত্রের গন্ধ খুঁজছে এবং আওয়ামী লীগকে দায়ী করছে।
এই যে দায়ী সংস্কৃতি, এই দায়ী সংস্কৃতি, এই অপরাজনীতির কারণেই সংখ্যালঘুরা ভোগ করছে। এখন সংখ্যালঘুদের আজকে আমি হিন্দু বৌদ্ধ যাদেরকে আলাপ করলাম, তাদের সাথে আলাপ করে তাদের মনের একটাই প্রশ্ন, তারা কি আগে বাংলাদেশি না আগে সংখ্যালঘু? বাংলাদেশের নাগরিক হিসাবে এই সংখ্যালঘুদের কি নিরাপত্তা পাওয়ার কোনো অধিকার নাই? সংখ্যালঘুদের মন্দির, বিহার, ঘরবাড়ি, বাণিজ্যিক প্রতিষ্ঠান নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? খুব সহজে সংখ্যালঘুদের কেন টার্গেট বানানো হয়? সংখ্যালঘুদের উপর অত্যাচারের কোনো বিচার আজ পর্যন্ত কেন হয় নাই? এর জন্য শুধু কিন্তু রাজনৈতিক দলগুলো দায়ী নয়, এর জন্য দায়ী হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্ব দেওয়া নেতৃত্ব নেতারা। বিগত সরকারের সময়ে আমরা ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া মতন অনেক ব্যক্তিকে দেখেছি, তারা অনেক সাম্প্রদায়িক সংঘাতকে দমন করার চেষ্টা করেছে, ধামাচাপা দিয়েছে। এবং প্রতিটা সরকারের সময় আমরা দেখি কতগুলো সাম্প্রদায়িক সংগঠনের নেতা গজায়। এই নেতারা সরকারের সাথে আপোষ করে এবং এই ধরনের সাম্প্রদায়িক ঘটনাগুলোকে বিচারের আওতায় না এনে, সরকারকে এই বিচারের জন্য চাপ না দিয়ে বরং সরকারের সাথে আপোষ করে এগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। রামুর যে বৌদ্ধ বিহার আক্রান্ত হয়েছে, সে বৌদ্ধ বিহারের আক্রান্ত ধামাচাপা দেওয়ার জন্য এই ধরনের কিছু বিগত সরকারের লেজুর ভিত্তি করা বৌদ্ধ নেতারা দায়ী। স্বাধীনতার পর থেকে বহু সংখ্যালঘু এক রাতের মধ্যে নিঃস্ব হয়ে গেছে। পনেরোই জুলাই দুই হাজার এক সালে চট্টগ্রামে একটি বৌদ্ধ পরিবারকে পেট্রোল দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। দুই হাজার আটানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আমি এনজিওতে কাজ করার সুবাদে আমি দক্ষিণ অঞ্চলে সব জায়গায় কাজ করেছি। সেই দক্ষিণ সাতক্ষীরা, তালা, চাঁদপুর, কপিলমুনি, ওদিকে ভোমরা, কালীগঞ্জ, দেবাহাটা, মুন্সিগঞ্জ, হতে সুগার যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা আমি কাজ করেছি। এই দক্ষিণাঞ্চলে কাজ করার অভিজ্ঞতাতে আমি নিজের চোখে দেখেছি দুই হাজার উনিশশো আটানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত কিভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন নির্যাতন করা হয়েছে, তা আমি এনজিওতে কাজ করার সময় আমি প্রত্যক্ষদর্শী। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে জোট সরকার ছিল, তারা সংখ্যালঘুদের সম্প্রদায়ের উপর ভয়ঙ্কর নির্যাতন চালিয়েছে এবং এই নির্যাতনগুলোর থেকে মুক্ত পাওয়ার জন্য সংখ্যা মুক্তি পেতে চেয়েছে। তারা আশা করেছিল যে সরকারের পরিবর্তনের পরে হয়তো তারা নিশ্চিন্ত হবে।
সেই সময়ে যদি আমরা ঘটনাগুলো দেখি, পটিয়ায় একজনকে পিটিয়ে হত্যা, ভোরে প্রথম আলো ষোলোই জুলাই দুই হাজার এক সালে প্রকাশিত সংবাদ। বাঁশখালীতে ঘরে ঘরে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে সংখ্যালঘু পুরো পরিবারের চারজনকে জীবন্ত হত্যা করা, ভোরের কাগজ বাইশে জুলাই দুই হাজার এক। বাঁশখালীতে রহস্যজনক হত্যাকাণ্ডে মা মেয়ে সহ দুই সন্তানের মৃত্যু, প্রথম প্রথম আলো বাইশে জুলাই দুই হাজার এক। এই ধরনের বহু ঘটনার উদাহরণ দেওয়া যাবে। বহু জায়গা সম্পত্তি দখল হয়ে গেছে। সংখ্যালঘু পার্বত্য অঞ্চলে মানুষের উপর হামলার ঘটনা বিগত সব সব সরকারের সময়ে হয়েছে। ধর্ম অবমাননার নামে সংখ্যালঘুদের হত্যা করা, সংখ্যালঘুদের নারীদের অত্যাচার করা, সংখ্যালঘুদের ধন ধন সম্পদ লুটকার লুটপাট করা, উপাসনালয়ে আগুন দেওয়া, সংখ্যালঘু শিক্ষকদের উপর অত্যাচার, সংখ্যালঘুদের বাড়িঘরে আগুন কেন? এটা হচ্ছে আমাদের বর্তমানে সবার কাছে প্রশ্ন। ধর্মের আগে সংখ্যালঘুদের উপর এই অত্যাচারের নির্দেশ কি কোনো ধর্মে দেওয়া আছে? এই কি ধরনের সমাজ ব্যবস্থা আমাদের এই দেশে? দুই হাজার বাইশ সালে আদমশুমারি তথ্য অনুসারে দুই হাজার এগারো সালে শুমারিতে হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা মোট জনসংখ্যার আট দশমিক চুয়ান্ন শতাংশ শতাংশ থেকে কমে সাত দশমিক পঁচানব্বই শতাংশ হয়ে গেছে। বৌদ্ধদের সংখ্যা জিরো পয়েন্ট সিক্স টু শতাংশ থেকে কমে জিরো পয়েন্ট সিক্স ওয়ান হয়ে গেছে। খ্রিস্টানদের সংখ্যা জিরো পয়েন্ট থ্রি ওয়ান শতাংশ থেকে কমে জিরো পয়েন্ট থ্রি জিরো শতাংশ হয়ে গেছে। কেন এই এই সংখ্যা কমেছে? উনিশশো সাতচল্লিশ সালে এ দেশে হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা ছিল উনত্রিশ শতাংশ, দুই হাজার এগারো সালে আট দশমিক চুয়ান্ন শতাংশ, দুই হাজার বাইশ সালে সাত দশমিক পঁচানব্বই শতাংশ। উনিশশো একাত্তর সালে জনসংখ্যা ছিল সাত কোটি, গত পঞ্চাশ বছরে জনসংখ্যা বেড়ে ষোলো পয়েন্ট পাঁচ এক কোটি হয়েছে, কিন্তু হিন্দু সম্প্রদায়ের সংখ্যা উনত্রিশ পার্সেন্ট থেকে কমে সাত পার্সেন্টে নেমে কেন এলো? বিগত স্বৈরাচার শেখ হাসিনার সময়ে অমানবিক নির্যাতন করা হয়েছে হিন্দু সংখ্যালঘুদের উপরে। ধর্ম অবমাননার অভিযোগে নড়াইলে লোহাগাড়া হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ সংযোগ দেওয়া হয়েছে। পীরগঞ্জে হরিদাস পালের স্ত্রীর সন্তান মুখ চেপে ধরে সারা রাত ধান খেতে লুকিয়েছিল। রামুতে বৌদ্ধ বিহারে বিহার এবং ঘর বাড়ি আগুন দেওয়া হয়েছে। পাহাড়িয়াদের উপর অমানসিক নির্যাতন হয়েছে। বিগত শেখ হাসিনা সরকার স্বৈরাচারের কারণে সময়ে নড়াইলের মির্জাপুরে ইউনাইটেড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ স্বপন কুমার বিশ্বাসকে করজোরে ক্ষমা চাওয়ার ভঙ্গিতে মাথার উপর হাত, গলার জুতার মালা দিয়ে তিরস্কার করে ক্লান্ত বিধ্বস্ত অবস্থায় তিনি ঘর স্কুল থেকে বের হয়েছেন। নওগাঁর মহেদেবপুরের মহাদেবপুরে দৌল বার বার বারকপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা আমোদিনী পালকে লাঞ্ছিত করা হয়েছে। আশুলিয়া চিত্রশাইল এলাকায় হাজী ইউনুস আলী স্কুল অ্যান্ড কলেজের শাখার রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রভাষক উৎপল কুমার সরকারকে স্টাম্প দিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় বিগত শেখ হাসিনা সরকারের সময়। নড়াইলে মির্জাপুর ইউনাইটেড ডিগ্রি কলেজের অধ্যক্ষকে গলায় জুতার মালা পরানো হয়। মুন্সিগঞ্জের সদর উপজেলা বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞান ও গণিতের শিক্ষকের বিরুদ্ধে সে বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগে উনিশ দিনে কারাভোগ দেওয়া হয়। বাগেরহাটে এই ধরনের ঘটনা হয় এবং এবং একজন এমপি কর্তৃক কান ধরে উঠবস করানো হয় নারায়ণগঞ্জের পিয়াসাতে লতিফ উচ্চ বিদ্যালয়ে। এই ধরনের বহু ঘটনা আছে। শেখ হাসিনার সময়ে সারা দেশে ছয়শো তিরাশিটা ঘটনা ঘটে এবং একত্রিশ হাজার পাঁচশো পাঁচ জন ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের শিকার হয়। একশো আটটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সুতরাং এছাড়াও নয় হাজার পাঁচশো সাত দশমিক বাইশ একর হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের জমি দখল করা হয় এবং এবং প্রায় চারশো তেয়াল্লিশটি পরিবারকে উচ্ছেদ করা হয় শেখ হাসিনা সরকারের সময় এবং বিভিন্ন সময়ে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটে দুইশো ছেচল্লিশটি। তৎকালীন শেখ হাসিনা সরকার এর কোনো বিচারই করে নাই। এবং এই যে পাঁচ থেকে পাঁচ থেকে বিশে আগস্ট এই শেখ হাসিনা সরকারের পতনের পরে এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে, এর কি এই যে হামলাগুলো হয়েছে এর জন্য কি কোনো কাউকে আজ পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে? কোনো একটি মামলা হয়েছে? কারোর বিরুদ্ধে কি কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? তারপরে আমরা দেখলাম পার্বত্য অঞ্চলে একটি সামান্য বিষয় নিয়ে একটি বিশাল দাঙ্গা সংঘাত, সেখানে বৌদ্ধ বিহারে আগুন দেওয়া হয়েছে এবং সেখানে চারজন নিহত হয়েছে বলে শোনা যাচ্ছে এবং কয়েক ডজন আহত হয়েছে। তার কি কোনো বিচার হয়েছে? তার জন্য কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে? এখন প্রশ্ন হলো যে আদৌ কি কখনো হবে এর বিচার? সংখ্যালঘুদের বিচার আজকে স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজ আজ পর্যন্ত হয়নি, ভবিষ্যতে কি কখনো হবে? সংখ্যালঘুরা সবসময় আতঙ্কের মধ্যে কেন বসবাস করবে? এবং সবথেকে আমার আমার প্রশ্ন যে বাংলাদেশে যখনই কোনো রাজনৈতিক অস্থিরতার সময় হয় সবসময় সংখ্যালঘুদের কেন লক্ষ্যবস্তু করা হয়? আজকে হিন্দু, বৌদ্ধ, পার্বত্য এরা সবাই যেন আজ অস্তিত্বের সংকটে ভুগছে এবং সাম্প্রদায়িক বিষের আগুনে পুড়ছে বাংলাদেশ। এর থেকে মুক্ত বাংলাদেশ কখন হবে? কখন বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক চেতনা নিয়ে সবাই সুখে শান্তিতে বসবাস করবে? কবে দেখব আমরা সে সময়?